যে দরুদ পড়লে 3 সপ্তাহ অতিক্রমের আগেই নবীজির জিয়ারত নসিব হয়। যে দরুদ পড়লে 1000 দিন পর্যন্ত সওয়াব লিখতে থাকে। যে দরুদ পড়লে 70 জন ফেরেশতা আমলনামায় সওয়াব লিখতে থাকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে জলবায়ু নূরের পর্দায় আমাদেরকে দেখছেন, প্রত্যেককে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এমন একটি দরুদ, যে দরুদ পড়লে জিয়ারত নসিব হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তারগীব আহলুস সাআদাহ কিতাবের ভিতরে উল্লেখ করেন, কোনো মানুষ যদি 2 রাকাত নফল নামাজ 11 বার আয়াতুল কুরসি এবার 11 বার সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করার পরে যদি এই দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবীল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম, যেটাকে দরুদে উম্মি বলা হয়, 11 বার আয়াতুল কুরসি 11 বার সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করার পরে তেলাওয়াত করেন, 3 সপ্তাহ অতিক্রমের আগেই নবীজির জিয়ারত নসিব হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ আমাদের প্রত্যেককে নবীজির জিয়ারত নসিব করুন। সম্মানিত দর্শক, এমন একটি দরুদ, যে দরুদ পড়লে 1000 দিন পর্যন্ত ফেরেশতারা কষ্টের মধ্যে থাকে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা রাব্বা মুহাম্মাদিন সাল্লা আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আজজি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কেউ একবার পড়তে পারেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবীজি বলেন, 1000 দিন পর্যন্ত ফেরেশতা তাদের আমলনামা লিখতে লিখতে কষ্টের মধ্যে পড়ে যায়, আমলনামা লিখতেই থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে দরুদ পড়লে 70 জন ফেরেশতা আমলনামায় সওয়াব লিখতে থাকে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। এই দরুদ একবার পড়লে 70 জন ফেরেশতা তার আমলনামায় সওয়াব লিখতে থাকে। প্রিয় দর্শক, নবীজির দরুদ এটা এমন একটি ফজিলতপূর্ণ বরকতমণ্ডিত, যে দরুদ পড়লে আস্তে আস্তে জান্নাতের সাথে সম্পর্ক হয়ে যায়, জাহান্নামের দরজাগুলা বন্ধ হয়ে যায়, পুলসিরাত পার হওয়ার পথগুলা সহজ হয়ে যায়। একমাত্র দরুদের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সে দরুদের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দরুদ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं दीवाना हो गया हूँ, मैं दीवाना हो गया हूँ, तेरी राह तकते तकते, तेरी राह तकते तकते मेरी बात बन गई है, तेरी बात करते करते, तेरी बात करते करते मेरी बात बन गई है। है जो जिंदगानी बाकी ये इरादा कर लिया गया है, जो जिंदगानी।